আজকে সরকারকেও বলবো, যদি দাবির অগ্র অগ্রগতি কারো ভূমিকা থাকে তাহলে সেটা একমাত্র বিএনপি দাবি করতে পারে, একমাত্র বিএনপি দাবি করতে পারে। বিএনপি বলতে পারে যে সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি। আরেকটা ষড়যন্ত্র করে দেশটাকে আরো রসাতলের দিকে ঠেলে দিয়েন না। যদি আজকের এই সরকার বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে, তাহলে তুমি আসো কেন ভাই ক্ষমতায়? তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে? তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে, আজকে বিদেশে কোনো ইনভেস্টমেন্ট আসতেছে না। আজকে বিদেশি প্রতিটা রাষ্ট্র আজকে বলছে একটা নির্বাচিত সরকারের জন্য আমরা অপেক্ষা করছি, নির্বাচিত সরকার ছাড়া এই এদের সাথে আমরা কোনো ডিলিংস করব না। তার মানে কি আপনারা চান যে আজকে এটা আরো পিছিয়ে যাক? কিন্তু কিন্তু জামাত চায়, তার সাথে দুই একটা সহযোগীরা চায়। তাই বুঝতে হবে যে তারা দেশের কতটুকু স্বার্থ স্বার্থের কথা চিন্তা করে। আজকে আজকে তারা গণভোটের কথা বলেছে। আমরা বলেছি যতই গণভোট করেন যাই করেন, পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট ছাড়া কোনো আইন আপনি পাশ করতে পারবেন না। তারপরও তারপরও আমরা গণভোটে রাজি হয়েছিলাম যে ঠিক আছে, জাতির বৃহত্তর স্বার্থে আমরা গণভোট রাজি হই, কিন্তু সেটা আমরা বলেছিলাম যে একই দিনে করেন। কি কারণে? আজকে হাজার হাজার কোটি টাকা একটা গণভোট করতে যে খরচ হবে, এই টাকাটা কোত্থেকে আসবে? এটা কি ইসলামী ব্যাংক থেকে আসবে নাকি এটা জামাত দিবে? এটা তো জনগণের পকেটের টাকা যাবে। সেই সেই চিন্তা কিন্তু তারা করছে না, সেই চিন্তা তারা করছে না। অর্থনীতি বারোটা বাজুক, মানুষ না খেয়ে মারা যাক, তাদের কিছু আসে যায় না, কিন্তু তাদের দাবিটাই মানতে হবে, তাদের দাবিটাই মানতে হবে। আজকে সরকারকেও বলবো, যদি দাবির অগ্র অগ্রগতি কারো ভূমিকা থাকে তাহলে সেটা একমাত্র বিএনপি দাবি করতে পারে,
যদি চাও টেস্ট, স্বাদ টমেটো সসই বেস্ট।
একমাত্র বিএনপি দাবি করতে পারে। বিএনপি বলতে পারে যে সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি। এই দেশের রাষ্ট্র ক্ষমতায় বারবার জনগণের সমর্থন নিয়ে বিএনপি এসেছে, কিন্তু আমরা এখনো কিন্তু সেইভাবে কথা বলি নাই, আমরা বলিও না। আমরা চাই সবাইকে নিয়েই ঐক্যবদ্ধভাবে দেশটাকে পরিচালনা করতে। এবং এখন একটা যেটা যে সব কিছু বাদ দিয়ে একটা নির্বাচন, জনগণের ম্যান্ডেট আমরা নিতে চাই। জনগণ ঠিক করবে রাষ্ট্র কিভাবে চলবে না চলবে। ওই দশ বিশ জন পঞ্চাশ জন মিলে ঠিক করে দিবে, যে দলের কোনো অবস্থানই নাই তারা ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে। এটা কি জনগণ মানবে? জনগণ সেটা মানে না। কাজে জনগণের কথাই বিএনপি বলে, আর দেশের কথাই আমরা বলি, মানুষের স্বার্থের কথা বলি। বিএনপি নিজেদের ক্ষমতার জন্য কথা বলে না। তাই আজকে বলবো আপনারা আসেন, কথাবার্তা বলতে বলেছেন, আমরাও বলি যে কথাবার্তা একটাই এখন হওয়া উচিত যে ফেব্রুয়ারির নির্বাচন কিভাবে সুষ্ঠু হতে পারে, সুন্দর হতে পারে, সেই আলোচনাটা করেন। আর অন্য এই সমস্ত গণভোট উমুক সমুক এগুলো আসলে পরবর্তীতে চিন্তা করেন। এখন জনগণ একটা নির্বাচন চায়, দীর্ঘদিন ভোট দিতে পারে নাই, তার প্রতিনিধি পার্লামেন্টে পাঠাতে পারে নাই, কাজে আরেকটা আরেকটা ষড়যন্ত্র করে দেশটাকে আরো রসাতলের দিকে ঠেলে দিয়েন না। যদি আজকের এই সরকার বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে, তাহলে তুমি আসো কেন ভাই ক্ষমতায়? তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে? তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে, দীর্ঘ নয় নয় মাস আলোচনা হয়েছে, এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন বলে যে রাজনীতিক দলগুলো ঠিক করতে হবে, তাহলে আপনার কামটা কি? আপনার কামটা কি? এই জন্যই বলবো যে অবশ্যই বিএনপি কখনো আলোচনায় আলোচনা আলোচনার ব্যাপারে কখনো বিএনপি অনীহা প্রকাশ করে নাই, কিন্তু আমরা চাই যে আজকে যে পর্যন্ত আলোচনা হয়েছে, যতটুকু সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তের আলোকে এখন আর নতুন কোনো ফর্মুলা নাই, এখন নির্বাচনে যেতে হবে। নির্বাচনে যাওয়া ছাড়া কোনো বিকল্প নাই। দেশটাকে যদি বাঁচাইতে চাই, দেশের মানুষকে যদি বাঁচাতে চাই, গণতন্ত্রে যদি ফিরে আসতে চাই, তাহলে নির্বাচনের কোনো বিকল্প নাই। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে আমাদের নেতা সাদেক হোসেন খোকার প্রতি আমরা শ্রদ্ধা জানাই। সাদেক হোসেন খোকার প্রতি কি আচরণ করেছে আজকে তার সুযোগ্য সন্তান সেটা বলেছেন। এই দেশের জন্য যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু সেই হাসিনা সেই সময় একটা পাসপোর্ট দেয় নাই যে সাদেক হোসেন খোকা যাতে দেশে আসতে পারে, পাসপোর্ট দেয় নাই। কিন্তু আমরা দেখেছি সেই সময়, তখন তো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, যখন সাদেক হোসেন খোকা মারা যায় তখন সেই সময় আমার সৌভাগ্য হয়েছিল, আমি নিজেও সেই শেষ সময়টায় তার পাশে আমার থাকার সুযোগ হয়েছিল। সেখানে প্রথম জানাজা যখন হয়, সেই জানাজায় যখন বক্তব্য দিতে চেয়েছিল, সেখানে এমবেসির লোক এবং সে একটা অবজেকশনেবল কথা বলেছিল সেই সময়, যে কি বলেছিল ইশরাক, অবৈধ নয়, মানে তার পাসপোর্ট কেন দেয়া হয় নাই, মানে তিনি অবৈধভাবে ছিলেন বা এই, তখন যখন বলেছিল টোটাল ওইখানকার মানুষ মারতে গিয়েছিল তাকে, সেই সময় প্রবাসী, হ্যাঁ তাকে প্রবাসী বলছিল। এই কারণেই সবাই মিলে সেই সময় সকল জনগণ ছিল সেখানে, তাকে মারতে উদ্যত হয়েছিল। আমরা যদি না ঠেকাইতাম তাহলে সেখানে তার অবস্থা কাহিল হয়ে যেত। অর্থাৎ সেই সময় আওয়ামী লীগ ক্ষমতায়, এবং আপনারা দেখেছেন সাদেক হোসেন খোকার মরদেহ দেশে আসার পরে সেই বিমানবন্দর থেকে কিভাবে জনগণের স্রোত সেই পার্লামেন্ট পার্লামেন্ট ভবনে আপনারা দেখেছেন অনেকে আমাদের রাজনীতির বিরোধিতা করে বা বিরোধিতা করছে, কিন্তু সাদেক হোসেন খোকার কিন্তু তার যে ব্যক্তিগত যে ইমেজ ছিল সেখানে কিন্তু এমন কোন রাজনৈতিক দলের নেতা নাই তারা সেখানে উপস্থিত হন নাই, এবং তাদের চোখের পানি আমরা দেখেছি।